নমস্কার বন্ধুরা শ্বশুর বোমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত আজ শেয়ার করবো ডিমের দো পেঁয়াজার রেসিপি রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যেটা নাকি গরম গরম ভাত রুটি লুচি পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু জমিয়ে খাওয়া যাবে আর অন্য কিছুই পাতে লাগবে না তাহলে রেসিপিটি কি করে তৈরি করবো সেটাই দেখে নেওয়া যাক সবার প্রথমে আমি এইখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি একটা পেঁয়াজকে চার টুকরো করে তার গায়ের থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি আর ক্যাপসিকামও ভিতরের বীজ ফেলে চৌকো চৌকো করে কেটে নিয়েছি নিয়েছি এইখানে পাঁচটা ডিম আর ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়ে তারপর তার খোসাটা ছাড়িয়ে তারপরে রেখেছি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল প্রথমে কিন্তু একদমই বেশি সর্ষের তেল ব্যবহার করব না গ্যাসের ফ্লেম লোতে রেখে গরম তেলের মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো যেন কালারটা ভালো আসে তারপর আস্তে করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিন্তু লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে গ্রান্টি দিয়ে বলতে পারি রেসিপিটা কিন্তু দেখা মাত্রই ছোট থেকে বড় সকলেরই জীবের থেকে জল পড়ে যাবে এতটাই টেস্টিও হয় খেতে আর কিন্তু দেখতেও হেব্বি ডিমগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসছে গুঁড়ো কিন্তু আমি একদমই ব্যবহার করিনি এগুলোকে এবার তেল ছেঁকে তুলে নেব এই যে সামান্য তেলটুকু রয়েছে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ আমি পাঁচটা ডিমের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয় তাহলে কিন্তু দুটো পেঁয়াজ অবশ্যই লাগবে তেলের সাথে পেঁয়াজ কুচানোটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা তারপর এর মধ্যে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য দেব ছোটো চামচের একটা চামচ পরিমাণ লবণ কালারের জন্য হলুদ গুঁড়ো তারপর কিন্তু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে সামান্য একটু পেঁয়াজটাকে ভাজতে দিতে হবে খেয়াল রাখবেন একদম যেন লাল লাল না হয়ে যায় পেঁয়াজ হালকা ভাজা হয়েছে এই পর্যায়ে দিয়ে দেব। কুচিয়ে নেওয়া টমেটো এইখানে কিন্তু আমি মাঝারি সাইজের দুইখানা টমেটো ব্যবহার করেছি আর এই রেসিপির ক্ষেত্রে টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে টমেটোটা এবার মজে আসা পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে যখন দেখবেন টমেটোটা তেলে নরম হয়ে গেছে ঠিক সেই সময় একটু খন্তি দিয়ে টমেটোটাকে মেল্ট করে নিতে হবে তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো এগুলো কিন্তু আগে একদমই ব্যবহার করবেন না আগে যদি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা টমেটোর সাথে ব্যবহার করা হতো তাহলে কিন্তু রেসিপির কালারটা অনেকটাই নষ্ট হয়ে যেত এরকম সামান্য কিছু কিছু কারণের জন্য কিন্তু রেস্টুরেন্টের রেসিপি আর আমাদের বাড়িতে তৈরি করা রেসিপির অনেকটাই কিন্তু ডিফারেন্ট হয়ে যায় এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য তো দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা তারপর কিন্তু এবার সামান্য জল দিয়ে এগুলোকে বেশ কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন জলটা একটু আমি বেশি পরিমাণে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নেব পুরোনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা মশলা থেকে কিন্তু সমস্ত জলটা টেনে গেছে আর মশলাটাও একদম কিন্তু নরম হয়ে গেছে সুন্দর গন্ধ বেশ চারদিকে মমা করছে এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে এই মশলাটাকে মিক্সিং জারের মধ্যে রেখে তারপর ঠান্ডা করে পেস্ট করে নেব মশলা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু কখনোই পেস্ট করবেন না মশলাটা ঠান্ডা হতে থাক অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দেব। আবারও অল্প করে সর্ষের তেল এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন তবে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি দিয়ে দেব ছোটো চামচের এক একটা চামচ পরিমাণ সাদা জিরে ফোড়নটাকে তেলের মধ্যে কিন্তু খুব ভালো করে ভেজে নেব ফোড়নটাকে ভেজে নিয়েছি আর তেলের থেকে যখন ফোড়নের সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই পর্যায়ে এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া রসুন রসুনটাকে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে রসুন ভাজা হয়ে গেছে এই সময় এর মধ্যে ব্যবহার করছি যে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই পাপড়িগুলো পেঁয়াজের পাপড়িটা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ক্যাপসিকাম গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় দেব পরিমাণ অনুযায়ী লবণ এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি লবণটাকে মিশিয়ে নিয়ে এবার ভাজা হতে থাক যখন দেখবেন যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা থার্টি পারসেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে বেশ একটু মজে মজে আসছে সেই টাইমই এর মধ্যে দিয়ে দিতে হবে কাসুরি মেথি হাতের তালুতে একটু ঘষে নিয়েছিলাম আর এর মধ্যে কাসুরি মেথিটা ব্যবহার করলে যেমন টেস্টি তেমন ফ্লেভার জমে একদম ক্ষীর যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা কনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এবার একটা প্লেটে তুলে নেব আর ওই কড়াইটায় গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তারপর দিয়ে দেব ছোট চামচের চা চামচ ঘি এখানে যেহেতু ঘিটা জমার সেই কারণে অতটা বোঝা যাচ্ছে না এখানে কিন্তু বড়ো চামচের দেড় চা চামচ ঘি রয়েছে আর কিন্তু কোনো রকম আমি তেল আলাদাভাবে ব্যবহার করব না ঘিটা তো গরমই হয়ে গেছে এবার দিয়ে দেব এক চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট আদা আর রসুনের পেস্টটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে রেসিপিটা কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না হাতে যদি সময় নাও থাকে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন তাহলে একটা রেসিপি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে ঘিয়ের মতে আদা আর রসুনের সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হচ্ছে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করে নিয়ে পেস্ট করেছিলাম সেই মশলা তাহলে আস্তে আস্তে কিন্তু বোঝাই যাচ্ছে যে রেসিপিটা কত টেস্টি হতে চলেছে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একটু হাই করে দেব তারপর কিন্তু মশলাটাকে আবারও তিন থেকে চার মিনিটের মতন কষিয়ে নেব কড়াইয়ের চারদিকে মশলাটা ফুটতে শুরু করবে সেই কারণে কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর ঠিক এইভাবেই মশলাটাকে কষিয়ে নেব তিন চার মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর কিন্তু মশলাটাকে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব দেখাই যাচ্ছে ওপরে কত সুন্দরভাবে তেল ছাড়ছে মশলা সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে গেছে এই সময় যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম এটা দিয়ে দেবো ও পেঁয়াজটা মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর কিন্তু সামান্য একটু দিয়ে দেবো উষ্ণ গরম জল গ্যাসের ফ্লেম হাই করে দেব বেশিক্ষণ কিন্তু একদমই সময় লাগবে না কারণ ক্যাপসিকাম আর পেঁয়াজ তো ফিফটি পারসেন্টের উপরে ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে আর একটু হলেই কিন্তু হয়ে যাবে যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো কত সুন্দর কালারফুল একটা রেসিপি তৈরি হতে চলেছে রকম আর ঢাকনা চাপা দেওয়ার দরকার নেই কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ গরম মশলার পাউডার আর কিন্তু কোনোরকম মশলা এখানে আর ব্যবহার করব না যেহেতু কাসুরি মেথি তো আগেই দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু আর দেওয়ার প্রয়োজন নেই এখন যে রান্না করবে সেই জানতে পারবে যে গন্ধটা কি চারদিকে মম করছে সেই কারণে বারবার বলছি এই রেসিপিটা একদিনে হলেও ট্রাই করবেন তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন গ্যাসটা অফ করে দেব আর তার আগে ওপরে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনেপাতা ধনেপাতাটা মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো তারপর একটা পাত্রে সার্ভ করে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে তারপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি কালারটা দেখা যাচ্ছে দেখে মনে হচ্ছে না যে জীবের থেকে জল পড়ে যাচ্ছে সত্যিই তাই তৈরি হয়ে গেল আজকের ডিমের দো পেঁয়াজা রেসিপি আশা করি রেসিপিটি ভালো লাগলো আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার আর লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই প্লিজ কেউ লাইক ও হাইপ করতে একদমই ভুলবেন না অল ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে দুপুরে ভাত আর ডালের সাথে যদি এরকম গরম গরম পকোড়া পাওয়া যায় বা সন্ধ্যার আড্ডায় চা কফির সাথে তাহলে কিন্তু একদম খাওয়াটা জমে যাবে তৈরি করতেও কিন্তু রকম ঝামেলা লাগে না একদম পাঁচ মিনিটের মধ্যে ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন টেস্টি টেস্টি পকোড়া নমস্কার বন্ধুরা শ্বশুর বোমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক সবার প্রথমে আমি এইখানে তিনটে সাইজের আলু নিয়েছি ছুলনি দিয়ে আলুগুলোর এবার খোসাটাকে ছাড়িয়ে নেব প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব একবারে তারপরে তিনটে আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি তারপর আলুটাকে লম্বা করে ধরে একদম কিন্তু পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি কাটাটা একটুখানি লক্ষ্য করবেন আলু লম্বাভাবে কাটলে পরে কি হবে তাহলে যে আলুর যে টুকরোগুলোর সাইজ সেটা কিন্তু বেশ বড় বড় হবে আর পকোড়াগুলো দেখতেও ভীষণ ভালো লাগবে সেই কারণেই লম্বা করে আলুটাকে নিতে হবে আলুটাকে কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি তারপর তিন চার পিস একসাথে নিয়ে আবারও সেই লম্বাভাবে ধরে তারপর কিন্তু পাতলা করে কেটে নিতে হবে একদম যে মানে ঝিরিঝিরি পাতলা হবে একটু মোটা রকম কোনো সমস্যা নেই দেখাই যাচ্ছে যে কিভাবে কেটে নিচ্ছি পুরনো বন্ধুদের সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আলুগুলো কিন্তু ঠিক এইভাবেই কেটে নিয়ে সমস্তগুলো ফিরে আসছে আলু কেটে নেওয়া হয়ে গেছে তারপর জল পাল্টে পাল্টে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি এবার জলের থেকে আলুগুলোকে তুলে নেব একটা ঝাঁকির মধ্যে আলুগুলোকে ঢেলে দিয়েছি জল সময়ে জলটা বেরিয়ে গেছে আর আলুগুলো ওপরে জল ছাড়া রয়েছে এবার একটা পেপার নিয়েছি বা কাপড় থাকলে পরে কাপড়ের ওপরে আলুগুলোকে ছড়িয়ে তারপর কিন্তু গাটা ভালো করে একটু স্পঞ্জ করে নিতে হবে আলুর মধ্যে যেন কোনো রকম জল না থাকে আলুর গায়ের থেকে জলগুলো টেনে নেওয়ার জন্য পেপারটা মুড়িয়ে রেখেছিলাম সমস্ত জল কিন্তু একদম টেনে গেছে কোনো রকম জল নেই এবার একটা বড় পাত্রের মধ্যে টুকরো করে নেওয়া আলুগুলোকে নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী বিট লবণ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো দেব টেস্টের জন্য চাট মশলা ছোট চামচের এক চা চামচ আর দেব কর্নফ্লাওয়ার এইখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও বা বেসনও ব্যবহার করতে পারেন তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কি হবে বেশ কিন্তু মুচমুচে মুছে হবে আর এইখানে একটা কথা অন্য রেসিপির থেকে এই রেসিপিটা একটু ভিন্ন কারণ এইটার মধ্যে কিন্তু এতগুলো আলু টুকরোর মধ্যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি বেশি কিন্তু একদমই ব্যবহার করবেন না শুধু জাস্ট আলুটা যেন একটার সাথে একটা লেগে থাকে ঠিক সেই রকমভাবেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে বেশি কিন্তু দেওয়া যাবে না ভালো করে মেখে নিয়ে একটু রেস্টে রেখেছি আর এইদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছে সাদা তেল তেল গরম হতে হতে এই দিকটাও কিন্তু আমি পাঁচ মিনিট মতন আলুটাকে রেস্টে রেখেছি তারপর আলুর কিছুটা অংশ নিয়ে হাতের মুঠোর মধ্যে বেশ কিন্তু চিপে চিপে গোলাকার করে নিতে হবে আগেই তো বলেছিলাম যে কর্নফ্লাওয়ারটা একদম কম দিতে সেটাকেও কিন্তু চিপে বেশ একদম একটা দলা মতন করে আস্তে করে গরম তেলে ছেড়ে দেব। দেখে মনে হচ্ছে যে তেলের মধ্যে হয়তো আলুগুলো বেশ একদম ঝরঝরে হয়ে যাবে কিন্তু কখনোই না একদম কিন্তু টেস্টি টেস্টি পকোড়া তৈরি হয়ে যাবে ঠিক এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব একবারে কিন্তু বেশি একদমই দেবেন না তিন থেকে চার মিনিট নিচের অংশটা হলে পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন না হলে কিন্তু আলুগুলো কাঁচা থেকে যাবে আর বেশ মুচমুচেও হবে না খেতে কিন্তু ভালো লাগবে না যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন তবে লাইক করেনি অবশ্যই কিন্তু লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে দেবেন প্রথম যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এপিট ওপিট করে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে একটাও কিন্তু আলু গায়ের থেকে খুলে যাবে না দেখাই যাচ্ছে যে পকোড়াগুলো কত সুন্দর হয়েছে যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও দারুণ অনেক রকমভাবেই তো পকোড়া তৈরি করে খেয়েছেন একবার ঠিক এইভাবে একদম অল্প সময়ে দুই একটা উপকরণ মিশিয়ে তৈরি করে খেয়ে দেখুন তারপরে সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন হয়েছিল এগুলো ভাজা হয়ে গেছে তেল ছেঁকে তুলে নেব আর একইভাবে সব পকোড়াগুলোকে ভেজে নেব আলুর কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে তারপর হাত দিয়ে চিপে চিপে বেশ একটা গোল দলার মতন করে নিয়ে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে নিচের পিঠটা কিছুক্ষণ হবার পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য ঠিক এইভাবে এপিট ওপিট করে গ্যাসের ফ্লেম লোতে রেখে পকোড়াগুলোকে ভেজে নেব তৈরি হয়ে গেল আজকে টেস্টি টেস্টি পকোড়া রেসিপি আশা করি রেসিপিটি ভালো লাগলো আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন আপনাদের দেওয়ায় একটা লাইক একটা শেয়ার আমাদের কাছে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ অল ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে